আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.
নমস্কার, পজিটিভ বার্তার পর্দায় আপনাদের আবারও অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আমরা চলে এসেছি পজিটিভ বার্তার লাইভ অনুষ্ঠান নিয়ে, আপনাদের সঙ্গে কথা বলবো ও কিছু সময় কাটাবো বলে। তো আজকে যিনি আমাদের মধ্যে উপস্থিত আছেন উনি হলেন আমাদের ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজেরই একজন কর্মরত। তো ওনার সাথে পরিচয় করে নেব। তার আগে বলবো আপনারা চোখ রাখুন পজিটিভ বার্তার ইউটিউব চ্যানেলে। তো আজকে ম্যাডামের সাথে পরিচয় করে নেবো আমরা। নমস্কার ম্যাডাম।
নমস্কার।
তো আমাদের এই পজিটিভ বার্তায় এসে আপনার কেমন লাগছে?
খুব ভালো লেগেছে এখানে এসে, আর আমাকে এখানে ডাকার জন্য আমি খুবই আনন্দ বোধ করছি। এখানে আজকে প্রথম আসলাম, দেখে খুবই ভালো লাগছে।
বাহ, ধন্যবাদ ম্যামকে। তো এরপরে ম্যামের কাছ থেকে জেনে নেব যে আপনার যে ছোট থেকে যে বড় হওয়ার জার্নিটা একটু শুনে নেব আপনার কাছ থেকে।
হ্যাঁ, আমার নাম সুস্মিতা দাস। আমার বাপের বাড়ি হচ্ছে উদয়পুর জামজুরি মুড়াপাড়া, মানে মুড়াপাড়াটা হচ্ছে আমাদের গ্রামের নাম।
আচ্ছা।
তো ওইখান থেকে আমি প্রথমে আমি দুধপুষ্করিণী স্কুলে আমি পড়াশোনা করি, তারপর ক্লাস ওয়ান থেকে টেন পর্যন্ত।
হুম হুম
তারপরে আমি জামজুরি স্কুলে ভর্তি হই।
হুম
তারপরে আমার ক্লাস ইলেভেনে আমি জামজুরি স্কুলে ভর্তি হই। ভর্তি হওয়ার পরে তো এখানে এসে আমি আমার শ্বশুর শাশুড়ি ভাসুর সবাইকে সঙ্গে নিয়ে ভালো খুব অনেক বছরই কাটালাম, সঙ্গে পড়াশোনাটাও করেছি।
হুম
তারপরে দুটো বাচ্চাও আছে, ওদেরকেও পড়াশোনা করাই, পাশাপাশি নিজেও পড়তাম।
হুম হুম
তারপরে আমি পড়াশোনা প্রায় মোটামুটি হুম হ্যাঁ ফাঁকে হ্যাঁ ইচ্ছে হুম হ্যাঁ ইচ্ছে ছিল যে কিছু একটা করব, কিন্তু করব কি করে, মানে ঘর থেকে তো বেরোতেই পারছি না, কারণ শ্বশুর শাশুড়ি নিয়ে সবাইকে নিয়ে সংসার চালানো বা সবাইকে নিয়ে বিয়ে করা, তারপরে আবার বাচ্চার পড়াশোনা, এর ফাঁকে তো সুযোগ করা হয় না।
ফাঁকে ফাঁকেই মানে ইচ্ছা ছিল যে স্বপ্ন পূরণ। হুম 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 হুম
তো মানে মনে মনে ভাবতাম যে আমার আমার যে ইচ্ছেটা কখনো কি পূরণ হবে না।
ঠিক।
তো আমি মানে বলতাম যে আমার মনে হয় জীবনে আর কিছু করা হবে না।
হুম
তো আমার হাজব্যান্ড বলতো যে তোমার যদি ইচ্ছে থাকে তাহলে নিশ্চয়ই হবে, ইচ্ছেটা রাখো, ভরসা রাখো, তুমি ঠিক একদিন তুমি তোমার ইচ্ছে পূরণ হবে, হুম পূর্ণ হবে।
হুম তোমার স্বপ্ন ঠিক পূর্ণ হবেই।
তো তারপরে শুনি যে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ, ওইখানে যে মধুবন রানীর খামার গড়ে উঠতে চলেছে।
হুম হুম হুম
তো তারপরে আমরা একজনের কাছ থেকে খবর পেলাম, পাওয়ার পরে ওইখানে ট্রেনিংও করাচ্ছে। তো ওইখানে এভাবে এমনিতে নেওয়া হয় না, কারণ যেহেতু কোনো আমার এমনিতে কোনো এক্সপিরিয়েন্স নেই, পড়াশোনা বাদ দিয়ে এমনিতে আলাদা কোনো এক্সপিরিয়েন্স নেই।
হুম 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 হুম
তো তারপরে বলছে যে ওইখানে ট্রেনিং করানো হয়।
হুম
তো ট্রেনিং করানো হয়, তারপরে আমি গেলাম আমার হাজব্যান্ডকে নিয়ে প্রথম। যাওয়ার পরে বলছে যে এখানে ফ্রি অফ কস্টে ট্রেনিং দেওয়া হচ্ছে। ট্রেনিংয়ের মাধ্যমেই নাকি তারপরেই হুম হ্যাঁ জব টব ওইখান থেকে হ্যাঁ পেতে পারো।
তারপরে পরবর্তী যাবতীয় মানে যে জব টব যদি তুমি এখানে করতে চাও পেতে পারো আর কি।
তো ওইখানে আবার কম্পিউটার মেটাভার্স হ্যাঁ ওই কম্পিউ মানে ট্রেনিংটাও নিচ্ছে।
হুম, পুরো ফ্রিতে।
তারপরে হ্যাঁ তারপরে আমি আমার বিয়ে হওয়ার পরে আমার হাজব্যান্ড কম্পিউটারও শিখিয়েছে টুকটাক, মানে বেশি একটা শেখাতে পারেনি।
হুম হুম হুম
হ্যাঁ ছয় মাস করেছিলাম। তো ছয় মাস করার পরে তো ওইখানে যখন এই সুযোগটা পেলাম, পাওয়ার পরে তারপরে ভাবছি যে না, আমি হাতছাড়া করবো না, অ্যাটলিস্ট আমি কম্পিউটারটা শিখলে, কারণ এখনকার যুগে তো কম্পিউটার ছাড়া কিছুই চলে না।
হুম, কিছুই চলে না। হ্যাঁ।
হুম কম্পিউটারটা শিখি।
হুম
তারপরে ওইখানে গিয়ে কম্পিউটার মেটাভার্স ওই এগুলো শিখেছিলাম।
হুম
শেখার পরে তারপরে ওইখানে একটা কর্মসংস্থানের সুযোগ পেয়েছি।
বাহ। হুম
তো এখানে প্রথমে আমি মানে ইয়েতে ছিলাম, এডমিশনে, এডমিশন সেলে ছিলাম।
হুম হুম
এডমিশনের পর তারপরে সিসিটিভিতে ছিলাম তিন মাস ধরে।
হুম
তো তারপরে আমি ওইখানে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজেই একটা শপ আছে আর কি, তো ওই শপেই আমি এখন হ্যাঁ বর্তমানে হ্যাঁ কাজ কর হ্যাঁ কাজ করছি।
হুম আচ্ছা, বর্তমানে ওখানেই এখন কর্মরত রয়েছেন। হুম। তো ম্যাম কাছে শুনে নিলাম যে ম্যাম ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজে ওখানে থাকেন এবং ওখানে কর্মরত রয়েছেন। তো এরপরে তাহলে জেনে নেবো ম্যামের কাছ থেকে যে আমাদের যে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের ওখানে পরিবেশটা যদি একটু আমাদের দর্শকদের সাথে শেয়ার করতেন।
হ্যাঁ, এ ওইখানের পরিবেশটা খুবই ভালো। মানে কি বলবো, বাইরে থেকে যখন যাই তখন কিছু অনেক সময় এরকমও দেখা যায় জলও খেয়ে যায় না, কিন্তু ওইখানে গিয়ে যখন যায় তখন মানে নিজের মনটাই যেমন একদম অনেকটা শান্তি, যেমন নিজের মনটা অনেকটা শান্তি হয়ে যায়।
হুম হুম হুম
কারণ হচ্ছে ওইখানের পরিবেশটা খুবই ভালো, মানে কোনো পলিউশন নেই।
হুম
হ্যাঁ, তারপরে এই যে সবুজ বনানী তে ঘেরা একটা দৃশ্য, মনোরম যে একটা দৃশ্য, মানে খুবই ভালো লাগে।
হুম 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 প্রাকৃতিক পরিবেশ যেটা।
হুম, প্রাকৃতিক পরিবেশটা খুবই ভালো লাগে ওইখানটায়। মানে আপনি গেলে বুঝতে পারবেন যে ওইখানের যে পরিবেশটা কীরকম, এই আর কি।
ঠিক, একদমই তাই।
হুম
তো এখানে তো ওপিডি ব্যবস্থাও চালু আছে আমাদের শান্তিনিকেতন মেডিকেল কলেজে।
হুম হুম
তো এই ওপিডি পরিষেবা সম্বন্ধে আপনি যদি আমাদেরকে একটু জানাতেন।
দেখুন, এখানে ওপিডি শুরু হয়ে গেছে আপনার গত পয়লা আগস্ট থেকে।
হুম
তো গত পয়লা আগস্ট থেকে ওপিডি পরিষেবা চালু হয়ে গেছে, শুধু দশ টাকার বিনিময়ে ওপিডি পরিষেবা দিচ্ছে।
হুম হুম
তো ওইটাতে আপনার ওষুধের উপরও বিশেষ ছাড় আছে।
হুম
আর বিশেষজ্ঞ যে ডাক্তারবাবুরা যে বসছেন ওপিডিতে, ওইখানে মানে খুব যত্ন সহকারে কিন্তু এখানে দেখাচ্ছে, তো দেখছে।
হুম হুম
তো তারপরে আপনার আমি নিজেও দেখিয়েছি, আমার যদি ছোটোখাটো কোনো প্রবলেম হয় বা ইয়ে হয়, আমি ওপিডিতেই দেখাই, খুব সুন্দর করে যত্ন সহকারে ওনারা চিকিৎসা করে।
আচ্ছা। হুম ওনারা চিকিৎসা করে থাকেন।
হুম, বা আমরাও দেখি প্রায় এখন তো প্রচুর লোক যাচ্ছে গিয়ে ডাক্তার দেখাচ্ছে।
হুম আচ্ছা।
কারণ আমরা এরকম, কারণ পাঁচশো টাকা ছয়শো টাকা ভিজিট দেখিয়ে কিন্তু আমরা ডাক্তার সবাই কিন্তু দেখাতে পারি না, সম্ভব হয় না।
দেখানো সম্ভব হয় না আমাদের। হুম
তো ওইখানে কিন্তু এই যে শিশুর ডাক্তার বলুন, গাইনো ডাক্তার বলুন, সার্জিক্যাল বলুন, মেডিসিন বলুন, হ্যাঁ, তো ওইখানে কিন্তু অর্থোপেডিক্স বলুন, ওইখানে সব রকমের ডাক্তারবাবুরাই কিন্তু বসছে।
হুম মেডিসিন, হুম অর্থোপেডিক্স হোক, আচ্ছা,
খুব ভালো, মানে খুব যত্ন সহকারে খুব ভালোভাবেই কিন্তু পরিষেবা দিচ্ছে।
পরিষেবা পাওয়া যাচ্ছে।
হুম, হ্যাঁ।
হুম
আবার আরেকটা হচ্ছে আপনার ওষুধের ক্ষেত্রেও কিন্তু বিশেষ ছাড় আছে।
হুম হুম
পাশাপাশি এই যে টেস্টের, হ্যাঁ, টেস্টের ব্যাপারটা, টেস্টের টেস্টের ক্ষেত্রেও বিশেষ কিন্তু ছাড় আছে।
পরীক্ষা নিরীক্ষা,
তো আমরা সবাই মানে আমরা অনেকেই কিন্তু টেস্টের ক্ষেত্রে আমরা মানে করাতে পারছি না।
হুম হুম হুম
এখন টেস্ট করাতে গেলে দু হাজার তিন হাজার টাকার নিচে কোনো টেস্ট হয় না।
মানে বহু মূল্য ব্যয় হয়ে যায় আমাদের যেটা আর কি।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওইখানটায় ওইখানটায় কিন্তু অনেক কমে কিন্তু আমরা টেস্ট করাতে পারছি, ওইটাই আর কি।
হুম খুব সুন্দর। আমাদের ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজে যে ওপিডি পরিষেবা চালু আছে সেটা আমরা বলবো যে আপনারা অবশ্যই এখানে গিয়ে ভিজিট করবেন এবং এই পরিষেবা নিয়ে নেবেন। তো এরপরে ম্যামের কাছে চলে আসবো যে আমাদের শান্তিনিকেতন মানে শান্তিনিকেতন মেডিকেল কলেজে যে নতুন যে এবছর এমবিবিএস স্টুডেন্টরা ভর্তি হয়েছে সেটা সম্বন্ধে একটু যদি আমাদেরকে বলেন।
তো এই যে এমবিবিএস স্টুডেন্টরা এই বছর প্রথম বছরেই আমাদের যে দেড়শো সিটের যে অ্যাপ্রুভেল পেয়েছে আমাদের ডক্টর মলয় পীঠ স্যার, যে আমাদের যে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের যে প্রতিষ্ঠাতা, তো প্রথম দেড়শো সিটের মধ্যে দেড়শো সিটেই কিন্তু ফিল আপ হয়ে গেছে।
হুম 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 আচ্ছা।
আর সবচেয়ে বেশি মানে যেটা গর্বের বিষয় যে আমরা একটা ছোট্ট ত্রিপুরা রাজ্য হয়ে যে বাইরে থেকে একুশটা স্টেটের স্টুডেন্ট কিন্তু এখানে পড়াশোনা করছে, মানে খুব ভালোভাবে, মানে ওদের যে আচার ব্যবহার মানে খুবই ভালো, মানে কি বলবো, মানে রেসপেক্ট দিয়ে কথা বলা বা মানে সবার সঙ্গে যে মিলেমিশে চলাটা মানে খুবই ভালো ওইখানে।
হুম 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 খুবই ভালো, ঠিক।
হ্যাঁ, যে স্টুডেন্টরা মানে কথা বলে, মানে খুব ওদের কথা শুনলেই যেন মনে হয় যেন মানে যেমন আমার নিজের ছেলে মেয়ে যেমন যে কিছু একটা আবদার করছে, কিছু একটা বলছে, হ্যাঁ, তাদের পাশে থাকা, মানে ওইটাই সব সব কিছুই মানে ওরা যে কোনো একটা প্রবলেম হলে আমাদেরকে জানায়, বা আমরাও খুব সুন্দর করে ওদেরকে হ্যাঁ সাহায্যের হাতটা বাড়িয়ে দেওয়ার চেষ্টা করি আর কি।
এই কলেজেই পড়ছে বা কিছু অসুবিধা অসুবিধা হলে তাদের পাশে থাকা। হুম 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 সেই সাহায্যের হাতটা বাড়িয়ে দেন, কারণ এটা আমাদের কর্তব্য, যেহেতু ওরা বাইরে থেকে এসেছে এবং ওদের পরিবার ছেড়ে এখানে এসছে।
হ্যাঁ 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 হ্যাঁ
একটা সময় কি হতো যে আমাদের ত্রিপুরার বাচ্চারা এমবিবিএস পড়ার জন্য তাদেরকে বাইরে যেতে হতো, কিন্তু এখন বর্তমানে আমাদের ডক্টর মলয় পীর স্যার, যিনি আমাদের কাণ্ডারি এই পজিটিভ বার্তার বা ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের, উনি আমাদের যে এই ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজটা খোলার পরে আমাদের ত্রিপুরার বাচ্চারা এখানেই ভর্তি হয়ে এখানেই মেডিকেল পড়তে পারছে।
হুম হুম হ্যাঁ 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 হুম, এখানেই ভর্তি হচ্ছে।
এবং হ্যাঁ, আর সব থেকে বড় কথা কি যে আমাদের এই কলেজটা কিন্তু খুব বেশি দিন হয়নি, কলেজটা বলবো একটা বাচ্চা শিশুর মতনই।
হুম
তো ইতিমধ্যে আমাদের যে এমবিবিএস স্টুডেন্টরা আছে তারা ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট, তো ইতিমধ্যে কি হয়েছে আমাদের মানে এই একশো পঞ্চাশটি সিটের মধ্যে একশো পঞ্চাশটা সিট তো ভর্তি হয়েছে, প্লাস টোয়েন্টি এইট স্টেটের থেকে স্টেটের মধ্যে টোয়েন্টি ওয়ান স্টেটের স্টুডেন্টরা এখানে পড়াশোনা করছে।
হুম হ্যাঁ, হুম হুম
তো এই কারণে আমাদের ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে অলরেডি তো নাম উঠে গেছে এবং তার পাশাপাশি প্রায় দু মাসের মধ্যেই আবার এশিয়া বুক অফ রেকর্ডসেও নাম উঠে গেছে।
হুম
বর্তমানে আমাদের দোসরা মে দোসরা মে আপনার জায়গাটা জানি
হুম হ্যাঁ, ওই যে কাজাকিস্তান, হ্যাঁ কাজাকিস্তান আলমাটিতে, হ্যাঁ এই যে লন্ডনে এটা, হুম এ প্রাপ্ত হয়েছে,
কাজাকিস্তানে, তো আলমাটিতে আমাদের স্যার মানে হ্যাঁ অ্যাওয়ার্ড প্রাপ্ত হয়েছেন। সেখানে আমাদের এটা আমাদের কাছে অতি গর্বের বিষয় যে এরকম একটা অ্যাওয়ার্ড পাওয়া, ওয়ার্ল্ড বুক অফ রেকর্ডসে নাম ওঠা, স্যারের স্বীকৃতি পাওয়া মানে আমাদের কাছে বিশাল বড় একটা পাওনা।
পাওনা। হুম
এবং আমরা চাইবো যে আগামী দিনে আরও উত্তরোত্তর আরও এটা শ্রীবৃদ্ধি হোক, ঠিক না?
হুম হ্যাঁ হ্যাঁ
তো এই যে আমাদের কলেজের যে প্রোগ্রাম হয়, এই আমাদের অ্যাওয়ার্ড পাওয়া বা আমরা এই অ্যাচিভ করতে পারছি, আমরা এটাকে আমরা সেলিব্রেশন করি অনেক সময় কলেজের মধ্যে।
হুম হুম হুম
তো এই কলেজে যে সেলিব্রেশনটি হয়ে থাকে, তো সেটা নিয়ে আপনি কি বলবেন, কতটুকু জানেন?
মানে কি বলবো, মানে এরকম মানে প্রোগ্রাম বা এরকম সেলিব্রেশন কোনোখানেই হয় না, মানে কোনোখানে দেখিনি এরকম।
হুম হুম
মানে খুব সুন্দর, মানে যেভাবে মেনটেন করা, যে প্রোগ্রামে যেভাবে মেনটেন করা হয় বা খুব আনন্দ উপভোগ করা হয় সব। এই বছর তো আপনার স্টুডেন্টরা এডমিশন হয়েছে যে ওই ওরাই আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে প্রোগ্রামটা সুন্দর করে পরিচালনা করে, বা আমরাও করে থাকি, এই আর কি।
হুম হুম
খুব ভালো, মানে খুবই ভালো।
একদম। এবং যার যার নিজের নিজের স্টেটের রিপ্রেজেন্ট তারা ওখানে করে এবং এবং খুব সুন্দর প্রোগ্রাম এখানে তারা তুলে ধরে এবং আমরা সেটা দেখতে পাই।
হ্যাঁ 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 হুম
আসলে সত্যি খুব আমাদের কাছে গর্ব লাগে এত সুন্দর মানে প্রোগ্রামে আমরাও অংশগ্রহণ করি যে, আর স্যারের দেওয়া তো এই মানে এত বড় একটা কি বলবো জায়গায় যে আমরাও এখানে আসতে পেরেছি, তার জন্য স্যারকে আমরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের মহিলা এন্টারপ্রেনার বলুন, যা উদ্যোক্তা যারা আছি তাদের তরফ থেকে।
হুম হুম হ্যাঁ
তো এরপরে ম্যামের কাছ থেকে জেনে নেব আবারও যে আমাদের পজিটিভ বার্তার মূল লক্ষ্যই হচ্ছে ইতিবাচক বার্তা সমাজের মধ্যে পৌঁছে দেওয়া।
হ্যাঁ পৌঁছে দেওয়া।
তো এটা নিয়ে আপনি কতটুকু বলবেন আমাদেরকে?
এটা নিয়ে বলবো যে স্যারের যে চিন্তা ভাবনা, যে ইতিবাচক যে চিন্তা ভাবনা বা ইতিবাচক যে ভাবনাটা সমাজের মধ্যে ছড়িয়ে দেওয়া, যে দেখুন আমাদের এখন যে বাচ্চারা আছে টিভি মোবাইল ছাড়া ওরা খেতেই চায় না বা চলেই না, হ্যাঁ কিন্তু দেখা যাচ্ছে স্যারের যে চিন্তা ভাবনাটা করেছে, আমরা একটা মোবাইল খুললে ভালো জিনিসটাও দেখি, খারাপ জিনিসটাও কিন্তু দেখি।
হুম ঠিক। হুম হুম
তো ওইটা স্যার কি বলেছে যে পজিটিভ বার্তাটা ছড়িয়ে দেওয়া। তো আমরা যদি বাচ্চাদেরকে যদি পজিটিভ, তো আমরা নেগেটিভটা বাদ দিয়ে যদি পজিটিভ পজিটিভটা যদি দেখাই, তাহলে আমাদের বাচ্চারা ভবিষ্যৎ আরও উজ্জ্বল করতে পারবে পারবে ভালো একটা জায়গায় যেতে পারবে।
তাদের মেন্টাল গ্রুমিং যেটা সুন্দর হবে আর কি, যদি পজিটিভ দেখেই যদি বড় হয় তারা।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো একটা জায়গায় পৌঁছাতে পারবে।
হুম হুম
তো ওইটা আমি সবার কাছে রিকোয়েস্ট করব যে আমরা ত্রিপুরাবাসী হয়ে যে উনি যে একটা বাইরের স্টেট থেকে এসে আমাদেরকে যে পজিটিভ মানে যে চিন্তা ভাবনাটা যে বাচ্চাদেরকে ছড়িয়ে দেওয়া বা সমাজের মধ্যে ছড়িয়ে দেওয়া, তো আমি সবাইকে বলবো যে সবাই যাতে এই কাজটা যাতে ভালোভাবে আমরাও করতে পারি, আপনারাও করতে পারবেন পারেন, এটাই আমি সবার কাছে আমি এটাই রিকোয়েস্ট করব।
হুম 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 এবং আমরা চাইবো যে স্যারের এই যে মূল লক্ষ্য, সেটা যেন উদ্দেশ্যটা সফল হয়।
হ্যাঁ, যে মূল লক্ষ্যটা ওইটা যাতে হ্যাঁ সফল হয়।
ঠিক,
সফল শুধু স্যারের না, আমাদেরও। মানে হ্যাঁ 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 থাকবো।
সহযোগিতা একদম, এবার আমরা সবসময় স্যারের পাশে আছি, থাকবো। ঠিক, একদম। আমাদের পজিটিভ বার্তার মূল কাণ্ডারি যিনি আমাদের ডক্টর মলয় পীর স্যার, তো উনার হাত ধরেই আমরা এগিয়ে যাব এবং উনার পাশে থাকবো ওনার এই সঙ্গতে। তো আমরা চাইবো আগামী দিনেও জানে যাতে আমাদের এই সমাজের বুকে যারা আছেন, আপনারা দর্শকরা বলুন, আমরা বলি, আমরা সবসময় চাইবো আমাদের সমাজে পজিটিভিটি ছড়িয়ে দিতে এবং পজিটিভ, বি পজিটিভ হব, থিঙ্ক পজিটিভ হব এবং পজিটিভ বার্তার মধ্যেই চলবো। তো আজকে আমাদের মধ্যে যিনি উপস্থিত আছেন সুস্মিতা ম্যাডাম, তো উনাকে আমরা জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ ওনার মূল্যবান সময় আমাদের মধ্যে দিয়েছেন এবং আমাদের মধ্যে যে আলোচনার মধ্যে অংশগ্রহণ করেছেন। তো আজকে আমাদের অনুষ্ঠান আমরা এখানেই শেষ করব। তার আগে বলবো যে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই। নমস্কার।
নমস্কার।